গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি নাই আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আইনা ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে এসব কিসের জোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা বয়না দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশে জলে পুড়ে হয়েছিল সাই তবু অত কিছু কয় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যে তোম তাজের গান শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যে তোম তাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র না এবার কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে না এবার কোরআনের পাখি বলতো মানুষ জারে তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে দিনের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার কোরআনের কথা বলতে গেলেই হত যে গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রেন্ডিয়ার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র